হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। গাইস, আপনাদের জন্য ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি আপনার বাংলালিংক - সিমে এমবি চেক করবেন, অর্থাৎ ইন্টারনেট চেক করবেন, ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করবেন সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। আর হ্যাঁ গাইস, ভিডিওটিতে এখনও লাইক না করে থাকলে একটি লাইক দিয়ে, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরু করা যাক। আপনি চলে যাবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পর লিখবেন স্টার ফাইভ তিনটা জিরো দেবেন, স্টার ফাইভ তিনটা জিরো দিয়ে আবার স্টার লিখবেন, আবার লিখবেন ফাইভ, আবার দুইটা জিরো দেবেন, দিয়ে হ্যাশ লিখে কলে ক্লিক করে দেবেন। আপনার বাংলালিংক নাম্বারটা সিলেক্ট করে নেবেন। সো এইভাবে আপনি আপনার ইন্টারনেট চেক করে নিতে পারেন। যেহেতু আমার ইন্টারনেট নেই, আমার অন্য সিম ইন্টারনেট রয়েছে, এই জন্য এটা ফাঁকা দেখাচ্ছে। আপনার ইন্টারনেট অবশ্যই দেখাবো। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটু লাইক দিয়ে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে আরও মনে চাই যে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিওগুলো তৈরি করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।